হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এপিসোডে আপনাদের সাথে খুবই মজার একটা 3 পাউন্ডের ওজনের রসমালাই কেকের রেসিপি নিয়ে আসলাম। আর এই রসমালাই কেকটা খেতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়ে থাকে। আমি আজকের কেকটা একটু ভিন্নভাবে তৈরি করেছি। আশা করি আপনাদের থেকে রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাথে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, এতে করে আমি কোনো রেসিপি আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে সবার আগে দেখতে পারেন। আমি আগে কেকের বেসটা তৈরি করব, তার জন্য শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। প্রথমে আমি 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। আর এই ময়দাটা আমি প্যাকেটের ময়দা নিয়েছি। আপনারা সব সময় চেষ্টা করবেন প্যাকেটের ময়দা দিয়ে কেকটা তৈরি করার জন্য। আরও দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ পরিমাণ মিল্ক পাউডার, 1 চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, 1 চিমটি পরিমাণ বেকিং সোডা দিয়ে দিলাম, হাফ চা চামচ লবণ দিয়েছি। এবার সব শুকনো উপকরণটা খুব ভালোভাবে চেলে নিব। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, শুকনো উপকরণটা খুব ভালোভাবে চেলে নেওয়ার আর একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে শুকনো উপকরণটা মিশিয়ে নেওয়ার। আর এই শুকনো উপকরণটা আপনারা চেষ্টা করবেন 2 থেকে 3 বার চেলে নেওয়ার। শুকনো উপকরণটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এক পাশে ডেকে রেখে দিব। অন্য একটা পাত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রায় 4টা ডিমের সাদা অংশ নিয়েছি। আমি কুসুমটাকে আলাদা করে নিয়েছি। এভাবে করে যদি ফোমটা করা হয় তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমের সাদা অংশটাকে একটু বিট করে নিচ্ছি, অর্থাৎ সাদা অংশটাকে আমি একটু ফ্লাফি করে নিব। এবার আমি দিয়ে দিব আস্তদানা চিনি, যেটা আমরা রেগুলার চিনি খাই। এখানে আমি 3/4 কাপ পরিমাণ আস্তদানা চিনি নিয়েছি। 3 পাউন্ড কেকের জন্য আমি 2 পাউন্ডের একটা কেকের বেস তৈরি করব। 4টা ডিমের জন্য 3/4 কাপ পরিমাণ চিনি নিলে হয়ে যায়। 1 কাপ পরিমাণ যদি চিনি নেন, আমার কাছে মনে হয় অনেক বেশি মিষ্টি হয়ে যাবে। অতিরিক্ত মিষ্টি কিন্তু আমরা কেউ কেকে পছন্দ করি না। কেউ মিষ্টিটা একটু বেশি পছন্দ করলে আপনাদের টেস্টের অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার আমি সম্পূর্ণ চিনিটুকু দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও বিট করে নিব। এই পর্যায়ে আমি 3 থেকে 4 মিনিট বিট করে নিব বা চিনির দানাটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত বিট করে নিব। চিনিটা কিন্তু সম্পূর্ণ গলে গিয়েছে। এবার বিটারটা সরিয়ে ডিমের কুসুম আমি দিয়ে দিব। আরও দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। আপনারা চাইলে গলানো বাটারও ব্যবহার করতে পারেন। 1 চা চামচ পরিমাণ রসমালাই এসেন্স দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি রসমালাই এসেন্সটা না থাকে, আচ্ছা আমি এটা পরে বলছি, এটা না থাকলে আপনারা কি করবেন। এবার আবারও আমি খুব ভালো মতো করে বিট করে নিব।
এটা কিন্তু ওভারবিট করা যাবে না। 10 থেকে 15 সেকেন্ড বিট করার পর বিটারটা আমি সরিয়ে নিয়েছি। এবার শুকনো উপকরণগুলো দিয়ে নিব। আগে থেকে যে শুকনো উপকরণগুলো ছিলে রেখেছিলাম ওইটা আমি অল্প পরিমাণ একটা স্প্যাচুলার সাহায্যে দিয়ে দিলাম। এবার একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে শুকনো উপকরণটা খুব আলতো হাতে ফোল্ড করে করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, আপনারা কিন্তু এটা খুব আলতো হাতে ফোল্ড করে করে মিশাবেন। এটা কিন্তু আমি সব সময় বলে থাকি। তাড়াহুড়া করে মিশাতে গেলে ডিমের ফোমটা বসে যাবে, তখন কেকের বেসটা কিন্তু একদমই ভালো হবে না। প্রথম ধাপে শুকনো উপকরণটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দ্বিতীয় ধাপে শুকনো উপকরণটা দিয়ে দিলাম। এই শুকনো উপকরণটা আমি 3 থেকে 4 বার করে দিব আর মিশাতে থাকবো। এবার বলি, আপনাদের যদি রসমালাই এসেন্সটা যদি না থাকে আপনারা কি করবেন? অনেকে প্রশ্ন করে থাকেন, তার জন্য আজকের ভিডিওতে আমি বলে দিচ্ছি। আপনাদের কাছে যদি রসমালাই এসেন্সটা না থাকেন, চাইলে কেকটা ভ্যানিলা স্পঞ্জ কেক করতে পারেন বা 1/4 টিস্পুন পরিমাণ এলাচের পাউডার দিয়ে দিতে পারেন, তাতে করে কিন্তু রসমালাই কেকটা হয়ে যায়। এবার হ্যান্ড হুইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটু আমি একটা স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিয়েছি। এবার একটা 8 ইঞ্চ মোল্ড নিয়ে নিলাম। 8 ইঞ্চ মোল্ডটা আমি একটা লিকালিকির কাগজ বিছিয়ে দিয়ে সম্পূর্ণ ব্যাটারটা আমি ঢেলে নিব। এবার একটু ট্যাপ করে ওভেনে দিয়ে দিব 25 থেকে 30 মিনিটের জন্য। ওভেনটা আমি আগে থেকে প্রিহিট করে নিয়েছি 10 মিনিটের জন্য 160 ডিগ্রিতে। কেকটা হয়ে যাওয়ার পর ওভেন থেকে বের করে নিয়েছি। দেখুন কেকটা ফুলে কিন্তু মোল্ড ভর্তি হয়ে গেছে। আপনারা যদি আমার কেকের রেসিপিগুলো ফলো করেন আপনাদের কেকও এরকম হবে। কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর স্লাইস করে নিয়েছি। আমি দুইটা ভাগে স্লাইস করেছি, আপনারা চাইলে তিনটা করতে পারেন। আমি অত একটা পাতলা করব না, তার জন্য আমি দুইটা ভাগে স্লাইস করে নিয়েছি। এবার একটা আমি 12 ইঞ্চি বোর্ড নিয়ে নিলাম। বোর্ডে সামান্য পরিমাণ ক্রিম দিয়ে একটা কেকের লেয়ার বসিয়ে দিয়েছি। আজকের কেকটা কিন্তু RasmalaiCake, তার জন্য কিন্তু বেশি পরিমাণ রসমালাই দরকার পড়বে। আমি কিন্তু এখানে সুগার সিরাপ হিসাবে ব্যবহার করছি যে রসমালাই মালাইটা থাকে ওইটা। এখানে কিন্তু কোনো চিনির সিরাপ দিচ্ছি না, আমি যেই রসমালাইয়ের ভেতরে যে মালাইটা থাকে ওই মালাইটা দিয়ে সুগার সিরাপ হিসাবে ব্যবহার করছি। এবার দিয়ে নিব ক্রিম। ক্রিমটা আপনারা কম বেশি করে নিতে পারেন, এটা টেস্টের অনুযায়ী। আমি কিন্তু অত একটা বেশি দিব না, কেকের চেয়ে ক্রিমটা যদি বেশি হয় খেতে ভালো লাগে না। প্যালেট নাইফের সাহায্যে সমান করে দিচ্ছি ক্রিমটা আমি। সমান করে নেওয়ার পর এবার দিয়ে নিব রসমালাই। রসমালাইগুলো আমি একটু কেটে কেটে দিয়ে নিচ্ছি, এতে করে চারপাশে রসমালাইটা খুব ভালো মতো হয়ে যাবে আর খেতেও কিন্তু প্রতি বাইটে বাইটে রসমালাইটা পড়বে, এতে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
আমি অনেক বেশি পরিমাণ রসমালাই দিয়ে দিয়েছি। এবার আমি দ্বিতীয় লেয়ারটা বসিয়ে দিব, একটু চেপে দিব যাতে করে কেকটা নড়ে চড়ে না যায়। আবারও আমি দ্বিতীয় লেয়ারে রসমালাইয়ের মালাইটা দিয়ে নিচ্ছি। আমি আবারও রিপিট করছি, এখানে কিন্তু কোনো সুগার সিরাপ বা দুধ ব্রাশ করবেন না, যে রসমালাইয়ের মালাইটা থাকে ওইটা দিয়ে নেবেন। মালাইটা দিয়ে নেওয়ার পর কেকটাকে আমি খুব ভালো মতো করে ক্রাম কোটিং করে নিব। আপনারা কিন্তু অবশ্যই নতুন যারা কাজ করছেন ক্রাম কোটিংটা করবেন, এতে করে পরবর্তী যখন আপনারা ক্রিম দিয়ে ফিনিশিংটা আনবেন খুব স্মুথভাবে ফিনিশিংটা আসবে। আমি কিন্তু সব সময় ক্রাম কোটিংটা করি। ক্রাম কোটিংটা করে নেওয়ার পর ক্রিমটা সেট হয়ে যাওয়ার জন্য আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। আপনাদের হাতের কাছে যদি কম সময় থাকে 10 থেকে 15 মিনিট রেখে দিবেন। আমি আধা ঘন্টা পর ফ্রিজ থেকে কেকটা বের করে নিয়েছি। আবারও আমি ক্রিম দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু মোটা করে ক্রিমটা দিয়ে নিতে হবে। প্যালেট নাইফের সাহায্যে আমি কেকের চারিপাশে খুব ভালো মতো করে ক্রিম দিয়ে নিয়েছি। কেকের চারিপাশে ক্রিমটা দিয়ে নেওয়ার পর এবার উপরেও আমি ক্রিম দিয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাথে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, এতে করে আমি কোনো রেসিপি আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে সবার আগে দেখতে পারেন। আমি প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটাকে চারিপাশে ছড়িয়ে দিচ্ছি। এবার কেকটাকে আমি স্মুথ একটা ফিনিশিং দিয়ে দিব। তার জন্য আমি একটা স্ক্র্যাপার নিয়ে নিয়েছি। স্ক্র্যাপারটা ধরে টার্ন টেবিলটা আমি ঘোরাচ্ছি আর কেকটা দেখুন কতটা স্মুথ হয়ে যাচ্ছে। আমি কিন্তু সব সময় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যতটুকু পারি। আপনারা যদি তাও বুঝতে সমস্যা হয় আপনারা কমেন্ট সেকশে গিয়ে কমেন্ট করতে পারেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যে জায়গায় ক্রিমটা কম হয়েছিল আমি আবারও প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটা দিয়ে স্ক্র্যাপারের সাহায্যে স্মুথ করে নিচ্ছি। আপনারা কিন্তু সব সময় এভাবে কাজটা করবেন। কেকের চারিপাশে স্মুথ একটা ফিনিশিং হয়ে আসলে আমি প্যালেট নাইফের সাহায্যে ওপরও স্মুথ করে নিচ্ছি যতটা সম্ভব। এই কেকটা কিন্তু অত একটা স্মুথ করতে হবে না, এটার উপরে কিন্তু ফুল হবে বা চকলেট গানাশ হবে তার জন্য, তাও আমি কিন্তু স্মুথ করে নিয়েছি। স্মুথ করলে কিন্তু কেকটা দেখতে আরও বেশি সুন্দর লাগে, তার জন্য করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। এই চকলেট গানাশ দেওয়ার কারণে মাশাআল্লাহ কেকটা খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। এখানে আমি 100 গ্রাম মতো চকলেট নিয়েছি আর 40 গ্রাম মতো হুইপিং ক্রিম নিয়ে মেল্ট করে চকলেট গানাশটা তৈরি করে নিয়েছি। আর আপনারা যদি ক্রিমের রেসিপি দেখতে চান আমার চ্যানেলে কিন্তু ক্রিমের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। ওইখানে কিন্তু ডিটেলস আকারে শেয়ার করা হয়েছে।
চকলেট গানাশটা দিয়ে নেওয়ার পর একটা প্যালেট নাইফের সাহায্যে চকলেট গানাশটা আমি চারিপাশে ছড়িয়ে দিব। এই চকলেট গানাশটা ছড়িয়ে দেওয়ার পর আমি আবারও ফ্রিজে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য চকলেট গানাশটা সেট হওয়ার জন্য। আপনারা যদি সাথে সাথে কাজ করতে যান এই ফুলগুলা কিন্তু নড়ে চড়ে যাবে, তার জন্য চকলেট গানাশটা সেট হওয়ার পর ফ্রিজ থেকে বের করে ফুল তৈরি করে নেবেন। এখানে আমি টুটি নজলটা ব্যবহার করছি। আর কিছুটা ক্রিম আমি এক ইয়েলো ফুড কালারটা মিশিয়ে আমি এই কালারটা করে নিয়েছি। তারপর টুটি নজল দিয়ে এভাবে করে ফুলগুলো তৈরি করে নিচ্ছি। কেকের চারিপাশে ফুলগুলো দিয়ে দেওয়ার পর এবার একটা ছোটো নজল দিয়ে আমি লাইন টেনে নিচ্ছি, ঠিক আপনারা স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন। আসলে এটা বলে বোঝানো যাবে না কাজটা কিভাবে করা হচ্ছে, আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করুন কাজটা কিভাবে করা হচ্ছে। কাস্টমারের যে ডিজাইনটা দিয়েছিল আমি ওই ডিজাইনটা করে দেওয়ার চেষ্টা করেছি। কাস্টমারে কিন্তু কেকটা অনেক বেশি পছন্দ করেছিল। আর এই রসমালাই কেকটা যারা নিয়েছিল তারা কিন্তু বারবারই এই কেকটা অর্ডার করে, এটা খেতে কিন্তু এতটা টেস্টি হয়ে থাকে। একই নজল দিয়ে আমি নিচে একটা বর্ডার করে দিচ্ছি, কেকটা যেন দেখতে আরও ভালো লাগে। এবার কিছু পিস্তাশু বাদাম দিয়ে দিচ্ছি। ডিসেম্বরের 2 তারিখ থেকে আমাদের অনলাইন বেকিং কোর্সটি শুরু হতে যাচ্ছে। কোর্স ফি হচ্ছে 1550 টাকা। যারা যারা রেজিস্ট্রেশন করতে চান তারা করে নিতে পারেন। যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, ওই পেজে অ্যাড হয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। পিস্তাশু বাদামটা দিয়ে নেওয়ার পর এবার একে একে রসমালাইগুলো দিয়ে নিচ্ছি। এবার কিছু ফুড কালার দিয়ে নিলাম, কেকটা যেন দেখতে আরও ভালো লাগে। এরই মধ্যে আমার রসমালাই কেকটা কমপ্লিট হয়ে গেছে। আমি আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিও ভালো লাগলে আর আমার চ্যানেলে আরও অনেক নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।